একটি কলেজে কলা, বাণিজ্য এবং বিজ্ঞান শাখায় ছাত্রের সংখ্যার অনুপাত 3:5:8। যদি এই শাখাগুলিতে ছাত্রের সংখ্যা যথাক্রমে 20%, 40% এবং 25% বৃদ্ধি পায়, তাহলে এই শাখাগুলিতে ছাত্রের সংখ্যার অনুপাত কত? দেখো, এই টাইপের কোশ্চেন থাকলে আমরা দুভাবে করতে পারি, একটা এক্স ধরে করতে পারি আর একটা ডাইরেক্ট করতে পারি। তো ডাইরেক্ট যে শর্ট ট্রিক্সটা, আচ্ছা আগে একটু ডিটেলসে করে নিই, তাহলে শর্ট ট্রিক্সটা বুঝতে সুবিধা হবে। আমি এক্স ধরে যদি করি, কীরকম ধরছি না, কলা, বাণিজ্য এবং বিজ্ঞান শাখায় ছাত্র থাকবে কত? 3x, 5x আর 8x। এবারে কি বলেছে না, কলা বিভাগে 20% বেড়েছে, মানে 3xটা 20% বেড়েছে, 5x বাণিজ্য বিভাগ এটা 40% বেড়েছে, আর 8x ছিল বিজ্ঞান শাখায়, সেটা বেড়েছে 25%। বলছে এই বাড়ার পরে ছাত্রের সংখ্যার অনুপাত কত হয়েছে? আচ্ছা, 3x ছিল, ওটা 20% যদি বেড়ে যায় কত বাড়বে? 3x এর 20% মানে 1/5, মানে 3x plus 3x by 5। আর যেটা 5x ছিল সেটা 40% বেড়েছে, 40% মানে 40/100 বা 2/5, তাহলে 5x plus 5x into 2/5, 5 5 কেটে দিলে 2x, মানে এটা দাঁড়িয়ে যাচ্ছে শুধু 7x। আর 8x যে ছিল সেটা বাড়ছে কত? 25%, 25% মানে 1/4 প্লাস 1/4 ইন্টু 8x, 4 2, এটাও 2x বাড়ছে, মানে 8x plus 2x 10x হচ্ছে। আর এটাকে যদি কাটাকাটি করি, 5 3 15x plus 3x 18x by 5, পরেরটা থাকছে 7x, তারপরেরটা থাকছে 10x। তাহলে x দেখো প্রত্যেকটাই আছে, কেটে গেল, তাহলে প্রত্যেকটাকে 5 দিয়ে গুণ করো, 18 is to 35 is to 50, option A হয়ে যাবে অ্যান্সার। কিন্তু পরীক্ষার হলে আমি এক্স ধরে করব না, তাহলে কিভাবে করব? দেখো শর্ট ট্রিক্সে যখন করা যায়, আমি 3x যেমন 20% বের করলাম, আমি ডাইরেক্ট 3 থেকে 20% যদি বের করি একটা ফ্র্যাকশান হবে। আমি সেই জন্য আরও ইজি করার জন্য কি করব, 3, 5 আর 8 প্রত্যেকটার সাথে 10 করে গুণ করে দাও, তাহলে কত হচ্ছে 30, 50, 80।
এবারে আমাকে বলো, 30-এর থেকে 20%, 30-এর বাড়লো, 30-এর 20% মানে কত? 6। 50-এর 40% কত? 20। 80-র 25% কত? 25% মানে 1/4, 80-র 25% হচ্ছে 20। তাহলে এটা বেড়েছে, বাড়ার পরে তাহলে কত হচ্ছে? 36, 50 20 70, 80 20 100। কাটাকাটি করলে 2 দিয়ে কাটো, 2 18, 2 35-এ, 2 50-এ, পেয়ে গেলাম অ্যান্সার আমরা 18:35:50। আমার এত এক্স ধরে কোনো কিছু করার দরকার নেই, দেখো এইটুকুর মধ্যে হয়ে গেল। নেক্সট চলো, একটি কলেজে কলা এবং বাণিজ্য বিভাগে ছাত্রের অনুপাত 4:5। বাণিজ্য বিভাগে আরও 65 জন ছাত্র ভর্তি হওয়ায় অনুপাত হয় 8:11। কলা বিভাগে কতজন ছাত্র রয়েছে? এটাও আগে একটু এক্স ধরে ডিটেলসে করেন, তারপরে শর্ট ট্রিক্সটাই আসছি। তাহলে কলা এবং বাণিজ্য বিভাগে ছাত্রের অনুপাত ছিল 4:5, তার মানে কলা বিভাগে 4x ছাত্র ছিল আর বাণিজ্য বিভাগে 5x জন ছাত্র ছিল। এবারে বাণিজ্য বিভাগে 65 জন ছাত্র আরও ভর্তি হয়েছে, তার মানে 4x is to 5x plus 65, বাণিজ্য বিভাগে এতজন ভর্তি হয়েছে। তো এই নতুন যে রেশিওটা হচ্ছে, অনুপাতটা, সেটা হয়ে যাচ্ছে কত? 8:11। তাহলে এটা সলভ করে এক্স আমরা বের করব। সলভ করার জন্য কি করব? একদম ফার্স্ট আর লাস্ট গুণ করো, 4x into 11 that is 44x equals to মাঝখানে দুটো 8 into 5x plus 65। দেখো 4 11 4 2, তাহলে 11x equals to 2 দিয়ে গুণ করে দিচ্ছি 10x plus 130, তাহলে এক্স ইকুয়ালস টু কত পেলাম? 130। এবারে আমার কি চেয়েছিল? কলা বিভাগে কতজন ছাত্র রয়েছে? তাহলে এক্স যদি 130 হয়, কলা বিভাগে কতজন ছিল? 4x, তাহলে 4 ইন্টু 130 কত হয়ে যাবে? 13 4 5 52, তাহলে 520 হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এই জিনিসটা আমরা আরও অনেক সহজে অনেক শর্টে করতে পারি, কোনো এক্স টেক্স কিচ্ছু ধরতে হবে না। কীভাবে করতে পারি একটু দেখো। আমার আগে অনুপাত কত ছিল? 4:5। এই 65 জন ভর্তি হওয়ার পরে অনুপাত কত হলো? 8:11। এবারে একটা জিনিস দেখো, 65 জন ভর্তি হয়েছে বাণিজ্য বিভাগে, তাহলে কলা বিভাগে অনুপাতটা এখানে চেঞ্জ হয়েছে, কিন্তু কলা বিভাগে ছাত্র সংখ্যা চেঞ্জ হয়নি।
তাহলে আমার কাজ হচ্ছে কলা বিভাগের যে অনুপাতটা ওটাকে সমান করা। তাহলে কি করব, এখানে 8 আছে, এখানে 4 আছে, তাহলে এটাকে যদি আমি 2 দিয়ে গুণ করে দিই তাহলে কি পাচ্ছি 8:10, আর এটা 8:11। তার মানে কলা বিভাগটাকে আমি সেম করে দিলাম, যেহেতু কলা বিভাগে চেঞ্জ হয়নি। এবারে বাণিজ্য বিভাগে 65 জন ছাত্র ভর্তি হয়েছে, তাহলে বাণিজ্য বিভাগটা ওই 65 জন ছাত্র ভর্তি হওয়ার জন্য এটা 10 থেকে 11 হয়ে গেল, মানে এক অনুপাত বা 1 ইউনিট বাড়লো। এটা কিসের জন্য ভর্তি বাড়লো না, এই যে 65 জন ছাত্র ভর্তি হয়েছিল, তাহলে এই 1 ইউনিট ইকুয়ালস টু 65। আমার কি চেয়েছে, কলা বিভাগে কত ছাত্র রয়েছে, কলা বিভাগে কত ছাত্র রয়েছে 8 ইউনিট, তাহলে 8 ইউনিট আমি এটাও ধরতে পারি এটাও ধরতে পারি, কিন্তু এই 4 ইউনিট ধরবো না, মানে আমার ইকুয়াল করার পরে যেটা আসছে সেটাকে ধরতে হবে। তাহলে 8 ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে, 8 65-তে 8 6 48, 480 আর 40 520 হচ্ছে। দেখো 8 ইউনিট ইকুয়ালস টু 520। আমরা এখানেও দেখো 520 পেয়েছিলাম, এখানে এতটা করতে হয়েছিল আর এখানে এইটুকু করলে হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, এ, বি এবং সি তিনটি বিদ্যালয়ে ছাত্রের অনুপাত 5:4:7। এই বিদ্যালয়গুলিতে যথাক্রমে 20%, 25% এবং 20% হারে ছাত্রের সংখ্যা বৃদ্ধি হলে এই অনুপাত কত হবে? তাহলে আমরা ফার্স্টের যে অঙ্কটা করেছিলাম এই অঙ্কটা একইভাবে করতে পারি। এখানে আমি আর এক্স ধরে করছি না, ডিটেলসে ডাইরেক্ট করে নিচ্ছি। তাহলে কিভাবে করেছিলাম, শর্ট ট্রিক্স 5:4:7, আমি প্রত্যেকটাই 10 করে গুণ করে দিই যাতে করে আমার আর ফ্র্যাকশন না আসে, পয়েন্টে যেমন না আসে, নইলে ডাইরেক্ট আমি 5-এর 20%, 4-এর 25% করতে পারি, 7-এর 20% করলে তখন 1.4 হয়ে যাবে। সেভাবেও যদি করতে চাও দেখো 5-এর 20% মানে কত, 1, তাহলে বৃদ্ধি হয়েছে, তাহলে 5 + 1 6 is to 4-এর 25%ও 1 হচ্ছে, তাহলে 4 + 1 5 is to 7-এর 20% 1.4, তাহলে 7 + 1.4 8.4। এবারে পয়েন্ট তোলার জন্য আবার আমাকে 0 0 বসিয়ে এটাকে পয়েন্ট তুলতে হবে, দিয়ে আবার কাটাকাটি করো, 2 30-এ 2 25-এ 2 42-এ, 25 30 25 42, অপশান এ হয়ে যাচ্ছে অ্যান্সার। আবার আমি এটাকেই যদি 50 40 আর 70 10 দিয়ে গুণ করে দিই প্রত্যেকটা অনুপাতকে, তারপরে 50-এর 20% মানে কত, 10, 40-এর 25% সেটাও 10, 70-এর 20% 14। এবারে যোগ করে দাও 60 is to 50 is to 84, কাটাকাটি করলে 2 দিয়ে 30 is to 25 is to 42, যার যেটা সুবিধা হবে। এভাবে পয়েন্টেও করতে পারো, দিয়ে পয়েন্ট তুলতে পারো, আর না হলে 10 দিয়ে প্রথমে গুণ করে নাও, তাহলে হিসেব করতে সুবিধা হবে। এরপরে দেখো তিনটি সংখ্যার অনুপাত 3:4:5। প্রথম এবং তৃতীয় সংখ্যাটির যোগফল দ্বিতীয় সংখ্যা থেকে 52 বেশি, বৃহত্তম সংখ্যাটি কত? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে, যা কোশ্চেনে বলা আছে সেটা আমরা অনুপাতকে দিয়ে করব। মানে প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল বলেছে, আমি প্রথম এবং তৃতীয় সংখ্যার অনুপাতের যোগ করব। অনুপাতের যোগফল প্রথম এবং তৃতীয় অনুপাত কত? 5 আর 3 8। এই যোগফল দ্বিতীয় সংখ্যা থেকে 52 বেশি, তাহলে এখানে দ্বিতীয় অনুপাত থেকে কত বেশি? -4, that is 4। তার মানে এই 4 অনুপাত বা 4 ইউনিট ইকুয়ালস টু 52, তাহলে 1 ইউনিট ইকুয়ালস টু কত? 52/4 মানে 13। বৃহত্তম সংখ্যা চেয়েছে, এখানে বৃহত্তম অনুপাত কোনটা? 5। তাহলে 5 ইউনিট ইকুয়ালস টু বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। 13 5-এ কত হচ্ছে? 65। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। আমি আর এক্স ধরে ডিটেলসে করলাম না। আচ্ছা ডিটেলসে যদি করতে চাও দেখো, আমি সংখ্যা তিনটা ধরে নিতে হবে 3x 4x 5x ধরে নিলাম। এবারে কি বলেছে? প্রথম এবং তৃতীয় সংখ্যার যোগফল 3x plus 5x equals to 8x। দ্বিতীয় সংখ্যা থেকে 52 বেশি, দ্বিতীয় সংখ্যা কত? 4x। তাহলে এটা বিয়োগ করলে এটা ইকুয়ালস টু 52। এবারে 8x minus 4x equals to 52 মানে 4x equals to 52, 4 13, x equals to কত পেয়ে গেলাম? 13। বড় সংখ্যা কোনটা? 5x। তাহলে 5x equals to কত হয়ে যাবে? 5 গুণিত 13, that is 65। যেভাবে করলে একই জিনিস, অপশান এ হয়ে যাচ্ছে অ্যান্সার।